ওরে শপের সাইডে ম্যান কতগুলা, এই ম্যান আইছে একটা, ড্যামেজ আছে, পেস্টটা নামছে, নক করে দিছে। কি ভাই পাইছে, এনিমি শব্দ পাচ্ছে ভাই, এনিমি মনে হয় আইছে যতদূর সম্ভব। এই তো এনিমি ভাই ভালো ড্যামেজ দেয়া দিছে, রাশ দেওয়া যাবে না, এনিমি আমারও ভালো ড্যামেজ দিছে। মেডি করে এখানে প্যাক করা।
Enemy nearby detected.
আর এনিমিটা দেখো আমারে মারার লাগে ভাই চলে আসে, আমার টিমমেট এসে নক করে দিছে। তো আমি ভাবি যে তাদের স্কোয়াড হয়তো আবার আসতে পারে, রিভাইভ পাইতে পারে। এন্ড এই যে ভাই লাভের ওই সাইডে রিভাইভ দিচ্ছে, আমার টিমমেট বলছে দেখো লাভের ওই সাইডে রিভাইভ দিচ্ছে, তুমি ওই সাইডে যাও। তখন ভাই এই সাইডে একটা ম্যান রয়েছে, এন্ড ম্যানডারে নক করে দেই। ম্যানডারে দেখছেন, ম্যানডারে কিন্তু এখানে কিন্তু জুম করে আমি ড্যামেজ দিই, বাট ম্যানডার কিন্তু আমারও ড্যামেজ দিয়ে দেয়। কিন্তু এই জায়গায় যে থার্ড পার্টির মায়ের আসছে ভাই, থার্ড পার্টি চলে আসছে, আমরা মারতে আসছি একজনের কিন্তু থার্ড পার্টি চলে আসছে, স্কোয়াড চলে আসছে। তোমরা কিন্তু এই সাইড থেকে কিন্তু একটারে কিন্তু আমার টিমমেট কিন্তু ওই সাইডে নক করে দিয়েছে। নক করার পরে কিন্তু আমি এই সাইডে যখনই আসি দেখতে ভাই রিভাইভ দিচ্ছে। এখানে কিন্তু স্কেলার মারে, স্কেলার মারার পর ভাই নক করে দিচ্ছি।
Double kill.
এখানে যে এতগুলো ম্যান আইছিল আমরা তো ভাবছিলাম না যে আমাদের স্কোয়াড এখানে বেঁচে যাবে। আসলে তোমরা তো দেখতেই পেলে এখানে কিন্তু থার্ড পার্টি কিন্তু অনেকগুলো চলে আসছিল, এখানে কিন্তু 3 স্কোয়াড চলে আসছিল ভাই। লাভের রিভাইভ দেখা কিন্তু গাড়ি নিয়ে চলে আসছিল ফাইট দেখা, বাট আমরা কিন্তু এখানে কিন্তু সবাইকে কিন্তু মেরে দিচ্ছি। আর আমার কিন্তু 2 কিল হয়ে গেছে, আমার টিমমেটের একজনের 3 কিল 5 কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা অনেকগুলো কিল করছি। আর আমরা ভাবতেছি ভাই লাস্ট ম্যাচে যেভাবে যা লাগবে ম্যাচটা বয়ে আনা লাগবে।